আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। এটা ছাদের দ্বিতীয় অংশ বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখন দুপুর 1:30 বাজে, তো হাঁস মুরগিগুলোকে খাবার দিতে আসছি, তো সেটা আপনাদের দেখাবো। এই যে মাত্র খাবার রেডি করেছে, এখন দিব। তো ওদের তর্স হচ্ছে না, মানে তর্স হইতেছে না কখন খাবে। এই দেখেন বন্ধুরা, অলরেডি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখানে দুইটা খাবার প্লেট দিই, একটা দিয়েছি সিল্কিগুলো খায়, আর এখানে একটা টার্কি মুরগি খায়। আপনারা দেখতে পাচ্ছেন তাদের খাবার ভিন্ন, তারা জানে তাদের প্লেট কোনটা। তো দেখেন ওরা এই প্লেটে অলরেডি চলে আসলো, আর সিল্কি এই প্লেটে খাওয়া শুরু করছে। যদিও সিল্কি সব জায়গায় চলে গেল, দেখেন সিল্কিকে এত বড় বড় টার্কি মুরগিগুলো এদেরকে ভয় পায়। ওই যে বলা হয় যে বড় হলে দারোগা হয় না, দেখেন এরা বড় ঠিকই কিন্তু এরা দারোগা না, যদিও বয়সে বড় না, লম্বায় বড়, লম্বা বড় হলে কী বড় হইলেও দারোগা হয় না, যেটা প্রবাদ বাক্য আছে বন্ধু। তো দেখতেছেন দুপুরবেলা হাঁস মুরগিগুলো, এই ছাদের দ্বিতীয় অংশে ওদেরকে খাবার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছাদের দ্বিতীয় অংশে মূলত এটা একটা পুরাটাই ফল বাগান। এখানে সব ধরনের ফল গাছ আমার এই ছাদে বিদ্যমান, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, হ্যাঁ, এবং সব ধরনের আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে পেয়ারা, তারপরে সবেদা, হ্যাঁ, আমড়া, হ্যাঁ, সব ধরনের ফুল গাছ আছে, গোলাপ, জবা, মানে নাম না বলতে অনেক আছে যা বলা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমড়া গাছটা, এই একটা আমড়া গাছ, দেখেন কি পরিমাণ আমড়া হয়েছে। এটা 12 মাসে আমড়া। এই দেখেন এই গাছে আমড়া হয়েছে, আবার নতুন ফুল আসছে, আবার দেখেন এখানে কতগুলো আমড়া, মানে গাছ অনুযায়ী প্রচুর আমড়া হয়েছে বন্ধুরা। তো সব ধরনের গাছে দেখেন, গাছে কাগজের লেবু, দেখেন কত সুন্দর কাগজের লেবু ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার মানে আপনাদের বোঝাতে চেয়েছি যে মূলত এই ছাদটা, এই ছাদের দ্বিতীয় অংশে কিন্তু আমি হাঁস মুরগি খুব একটা পালি না। এখানে যেগুলো নরম প্রজাতির মুরগি, যেমন টার্কি মুরগিগুলো, এগুলো নরম, আমার সিল্কি মুরগিগুলি খুব নরম, তাই এদেরকে এখানে রাখি। আর এদের কিন্তু ডিম পারে, এই ডিম দিয়ে কিন্তু আমি বাচ্চা ফোটাইছি। আপনারা এই ভিডিওতে দেখাবো, আগে ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে দেখাইছি। গত 2 দিন ধরে নতুন করে বাচ্চা ফুটছে এবং এগুলো প্রচুর ডিম পারতেছে আল্লাহর রহমতে। আমার 3টা মুরগি প্রতিদিন 3টা করে ডিম পারছে, 2টা মোরগ, 3টা মুরগির সাথে 2টা মোরগ, এবং 100% গ্যারান্টি দিতে পারবো, একটা ডিমও নষ্ট হয় না। আমি 8টা ডিম দিয়ে বসাইছি, আমার অলরেডি 5টা ফুটে গিয়েছে, আরও 3টা ফেটে গিয়েছে, হয়তো দু একদিনের মধ্যে ফুটে যাবে, দু একদিন না কালকের মধ্যে ফুটে যাবে রাত্র গেলে। তার মানে বোঝা যাচ্ছে যে 100% বিট পাচ্ছি, খুব সুন্দর ভালো বিট পাচ্ছে। যদি কারো লাগে আপনারা সিল্কি মুরগির ডিম নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন। আমি ফেসবুকে অ্যাড দিব, যেহেতু আমি এবার আজকে থেকে শুরু করছি, এই জন্য আপনাদের বলে রাখলাম, যদি কারো লাগে অবশ্যই আপনারা আমার থেকে নিতে পারবেন বন্ধুরা। তো এই ছাদের কর্মকাণ্ড তো দেখালাম, আমরা এখন ওই ছাদে চলে যাব। এবং এদের মা, এই যে এই 4টার মা আছে, বাবা নেই, বাবা মারা গিয়েছে, এবং আরেকটা সৎ বাবা কিনে নিয়ে আসছিলাম ওই কাপ্তান বাজার হাট থেকে, সেটাও মারা গিয়েছে, সেটাও লাস্টিং করে নাই, তো এই জন্য আর এদের সাথে এখন রাখি, যদিও রাত্রে থাকে, মাটাকে এখন আটকে রাখছি, সেটাও দেখাবো। আপনাদের দেখতে পাচ্ছেন যে কিভাবে টার্কি মুরগিগুলো আবার তার খাবারের প্লেটে, তার নিজস্ব যে প্লেটটা, সেই প্লেটে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে এবং সিল্কি মুরগি তার যে প্লেট সেটার মধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। আর খাবারের পানি একত্রে এখানে থেকেই খায়। হ্যাঁ, পানিটা কতটুকু আসে আমি দেখি। হ্যাঁ, পানি এখনও আছে, তবে পানিটা চেঞ্জ করে দিব। ভিডিওটা শেষ করার সাথে সাথে পানিটা চেঞ্জ করে দেবো বন্ধুরা। তো আমরা ওই সাথে চলে যাব। তো এই ছাদে যাওয়ার আগে এই ছাদে আমরা দেখাচ্ছি, এই ছাদটা দেখেন, পুরা ছাদটাই আমার ছাদ বাগান, মানে কোনো অংশ আমি বাদ দিইনি, কোনো গাছও বাদ নেই। মরিচ গাছ থেকে শুরু করে এখনও সিম গাছ। এই ছাদ বাগানটা পুরাটাই সবজি, ফুল, ফল, মেহেন্দি গাছ থেকে শুরু করে জবা গাছ, তো সব ধরনের গাছ দিয়ে এই ছাদের এই অংশটুকু আমি তৈরি করেছি। এবং এটাই থাকে এই ছাদে, এই গাছগুলোকে রাখছি এবং এটাকে ছাদ বাগান ছাড়া মানে এটা কি বলবো, পুরা ফল বাগান এই গাছ, এই ছাদে এই অংশটুকু করে দিয়েছি। আর কোনো গাছই রাখা হয় নাই, মানে আর কোনো কিছু ই করে নাই, পুরাটাই একটা কি বলবো ফল বাগান এবং সবজি বাগান, যা আছে ফুল ফল সবজি বাগান এই ছাদটা পুরাটাই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পুঁইয়ের বাগান, সেটাও আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর পুঁই দেখেন, এক একটা পাতা, পাতা কি যেমন পান পাতার মতো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন কত বড় সাইজ এবং কি সুন্দর মাথায় গেছে। শুধুমাত্র এখানে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মুরগির গু এবং মাটি দিয়ে সংমিশ্রণ করে এটা লাগানো হয়েছিল। প্রথম প্রথম ওই যে মুরগি গুয়ের বিষটা রিয়াকশানে গাছগুলো মারা গিয়েছে, আমার অনেক সুন্দর সুন্দর গাছ মারা গিয়েছে। এখন দেখেন কত সুন্দর হচ্ছে। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে লাগিয়ে দিয়েছিলাম, তো এই জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখেন কত সুন্দর একটা বাগান হয়েছে। হ্যাঁ, যদিও আমি একটা টাল করে দিয়েছি যাতে ওটা হইলে খেয়ে ফেলবো। আর পাতাগুলোর সাইজ দেখছেন কত সুন্দর। আমরা কিন্তু এই পর্যন্ত 3-4 বার খেয়েছি। আপনারা বুঝতেই পারছেন যে এখান থেকে আমরা সবগুলো পাতা নিয়ে নিয়েছি। দেখেন দুইটা গাছ, আর ওইগুলো না হয় না এখনও, কিছু নিচে টুকটাক, তারপরেও খুব টেস্টি, খুবই সুস্বাদু, কোনো স্পট নাই এবং কোনো মানে কেমিক্যালস মুক্ত, কেমিক্যাল মুক্ত একটা পুঁই শাকে বাগান করেছি। শুধুমাত্র পুঁই, যখন যে পুঁইগুলো নিয়ে আসলাম খাওয়ার জন্য, ওইগুলো খুব খারাপ ছিল, শুধু ডাঁটিগুলো লাগাই দিয়েছি, পাতাগুলো অনেকটা নষ্ট ছিল, ছিটপা ছিল, কিন্তু তারই ডাঁটি দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সদিচ্ছা প্রয়োজন। এরকম আমরা ছাদ বাগান করুন, আর এরকম একটা সুন্দর ছাদ বাগান করার জন্য শুধুমাত্র সদিচ্ছা প্রয়োজন। আর এতে সুবিধা কি, প্রতিদিন আপনি অক্সিজেন পাবেন বুক ভরে, আর যত গরমে থাকুক ছাদে চলে আসবেন। হ্যাঁ, প্রচুর ঠান্ডা এবং ভালোই লাগে, যদিও বাতাস নাই এখন একটু, হ্যাঁ, তারপরেও প্রচুর ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে। দেখেন তেঁতুল গাছও আছে, কোনো গাছ আমি বাদ রাখি না, কাঁঠাল, জাম থেকে শুরু করে সব ধরনের গাছ আমি এই ছাদে বিদ্যমান রেখে দিয়েছি বন্ধুরা, সব ধরনের গাছ।
তো এই ছাদে এইখান থেকে আমরা চলে যাবো ওই ছাদে। ওই ছাদে হাঁস মুরগিগুলোকে খাবার দিব। এখন খাবার দিয়ে, যেহেতু খাবার দিব তখন ভিডিওটা করতে পারবো না, খাবার দিয়ে ভিডিওটা করবো বন্ধুরা। তো চলুন আমরা ওই সাথে চলে যাচ্ছি, আর এই সাথে বিদায় নিচ্ছি বন্ধু। বিদায় নেওয়ার আগে বলছি, যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেন। বন্ধুরা অনেক আজে বাজে ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল হয়ে যায় এবং মনিটাইজেশন পাওয়া যায়। আর আমার এত সুন্দর একটা ছাদ বাগান, শুধুমাত্র এই ছাদ বাগানের কর্মকাণ্ড, ছাদ বাগানের সুবিধা এবং আপনাদের উৎসাহিত করার জন্য আমি ছাদ বাগানের যে ইউটিউব চ্যানেলটা খুলেছি, Howlader Agro চ্যানেলটা, অথচ প্রায় 1.75 বছর হয়ে গেছে, এখন এই Howlader চ্যানেলটা ধারে কাছেও মনিটাইজেশনের ধারে কাছেও পাচ্ছি না। এই কখনো একটু ভালো ভিউ হয়, কখনো একেবারে কমে যায়। হ্যাঁ, ভিডিও এই যে ভিউ হাফ ডাউন করার কারণে আমি প্রয়োজনীয় মনিটাইজেশনের জন্য যে ধরনের মানে রেজিস্ট্রেশন দরকার সেগুলো পাচ্ছি না। বন্ধুরা যদি ভালো লাগে আর যদি মনে করেন যে এরকম ছাদ বাগান আসলেই ভালো, আপনাদের ভালোর জন্য বা আপনাদের খুশি করানোর জন্য বা আপনাদের উৎসাহিত করার জন্য আমি একটা ছাদ বাগান করছি। যদি জানি আমার হয়তো ভয়েস ভালো না, হয়তো আমি আপনাদের সেরকমভাবে পেশাদার ভিডিও ম্যান না, তারপরও আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আমার এই ভিডিওগুলো দেখে মনিটাইজেশন পাওয়ার জন্য সাহায্য করতে পারবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং আপনারা ছাদ বাগান করবেন, উৎসাহিত হবেন। আর ছাদে হাঁস মুরগি থেকে শুরু করে সব ধরনের কিছুই করা যায়, কোনো সমস্যা নাই। ছাদে যে ছাদগুলো ড্যাম হওয়ার সুযোগ নাই, যেহেতু আমি এখানে আরও 3 ইঞ্চি ঢালাই করে এই করে দিয়েছি। তারপরেও যখন একটু বেশি ভিজে হয়ে যায় তখন এটাকে আমি শুকিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করি সমস্যা হবে না। তো বন্ধুরা এই ছাদের থেকে বিদায় নিচ্ছি, ওই ছাদে গিয়ে আমরা ভিডিও শেষ করবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা ওই ছাদে চলে যাচ্ছি। যার আগে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে ভিডিওগুলো দেখবেন না। আর আশা করি আমার ভিডিওগুলো আপনারা দেখে আমার মনিটাইজেশন পাওয়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করবেন এবং ভাইরাল করে দিবেন আমার Howlader Agro, Howlader ছাদ বাগান, Howlader Agro চ্যানেলটা, হ্যাঁ সবার মুখে মুখে থাকবে এই কামনা করে এই ছাদের থেকে বিদায় নিয়ে ওই আমরা ছাদে, যে ছাদে হাঁস মুরগিগুলো পালন করি, শুধুমাত্র ছাদে হাঁস মুরগিগুলো পালন করি, ওই ছাদেও আমার গাছপালা আছে। গাছপালা ছাড়া আমি বাঁচবো না। গাছপালা আমার প্রাণ, আমার জান। এদের অক্সিজেন আমার খুব ভালো লাগে, এদের প্রকৃতি খুব ভালো লাগে, এদের ফল আমার ভালো লাগে, এদের ভালোবাসায় আমি সিক্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে, শুধু ভালো লাগা আর কিছু না বন্ধুরা। তো চলুন বন্ধুরা ওই ছাদে চলে যাই, অনেক হলো, চলুন আমরা ওই ছাদে এখন চলে যাব। বন্ধুরা ওই ছাদে যাওয়ার আগে ওর মাটা দেখাচ্ছি, যে সিল্কি যে মাটা দেখাবো বলছিলাম, এই যে এই মাটা এখানে থাকে, এখানে রাখা হয়েছে অরিজিনাল বিট পাওয়ার জন্য। হ্যাঁ, রাত্রেবেলা ওদের সাথে একসাথে রাখি, আর দিনের বেলা ছেড়ে দিই না, তাহলে উড়াল দেয়, এটা একটু চঞ্চল বেশি আর কি। তো বন্ধুরা চলে আসলাম এই ছাদে। এখন এই ছাদে ওদেরকে খাবার দিলাম। দেখেন প্রচুর রোদ, হ্যাঁ প্রচুর রোদ। দেখেন এরা খাওয়া দাওয়া করছে। দেখেন এই যে মিক্সড খাবার দিয়েছি এদের, এই এখানে সব মোরগ মুরগিগুলো এই প্লেটে খায়। হ্যাঁ, এদের নির্ধারিত করা, ওরা নিজেরই ভাগ করে নিয়েছে, আমি ভাগ করে নিই। এই ছাদে এখানে মিক্স করে খাবার, এখানে সব ধরনের খাবার আছে। এখন আর সব খাবার খাওয়ানোর সময় পাই না, তাই মিক্সড খাবারগুলো দেওয়া হয়েছে। এখানে সব ধরনের খাবার আছে, যেমন চাল, ভুট্টার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার ধান, তারপরে ফিড, তারপরে হচ্ছে শুটকির গুঁড়ো, আরও অনেক ধরনের খাবার একসাথে মিক্সড করে ওদেরকে খেতে দিই। হ্যাঁ, সকাল বিকাল আমাদের 3 বেলা খাবার দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি টানি সব চেঞ্জ করে দেওয়া হয়েছে। অলরেডি খাবার খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, মানে দিয়ে আইসা ভিডিও করতে করতে ওরা খাবার অলরেডি খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা খেয়ে সুন্দর করে বসে গোসল মানে গাটা ভিজানোর চেষ্টা করছে, যেহেতু প্রচুর গরম আজকে, প্রচুর গরম, মানে এত গরম। দেখেন এই যে এখানেও মুরগিগুলো খাচ্ছে, এরা হলো দ্বিতীয় বেসের মোরগগুলো, ওটা প্রথম বেসে, এটা দ্বিতীয় বেসের মোরগগুলো এখানে খায়। হ্যাঁ, বুঝতে পারছেন। আর রাজহাঁস ওই প্লেটে খায়, যে প্লেটে অলরেডি শেষ হয়ে গিয়েছে। রাজহাঁস ওখানে ওদের গা ভিজাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। আর এখানেও রাজহাঁস খায়, রাজহাঁস সব প্লেটেই খায়, কারণ ওদের নাম হলো রাজহাঁস, রাজার মতো খায়, ওদের কোনো বাপ কায়দা নাই, বুঝতে পেরেছেন বন্ধুরা। তো ওরা খাচ্ছে, তখন ভিতরে ওরা খাবার দিয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছে। এখানে চীনা হাঁসগুলো খায় ওরা, মানে খাওয়ার অলরেডি শেষ। দেখেন এখানে চীনা হাঁসগুলো এই শেডের ভিতরে বসে খায়, এখন ঠান্ডা আছে, আরাম। এখানে ওরা এখানে খেতে পছন্দ করে রাজহাঁসগুলো। এখানে আসে বিরক্ত করে, তবে অতটা বিরক্ত নয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওরা এখানে খাচ্ছে এবং আমাকে দেখে ওরা লেজ নাড়িয়ে অভ্যর্থনা জানাচ্ছে বন্ধুরা। এই দুপুরবেলা খাবার দেওয়ার দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আর এই দেখেন এখানে মোরগ মুরগিগুলো দেখেন, দেশে মোরগ আমাকে দেখে কি মাইন্ড করেছে। এটা হলো পাহাড়ি একটা মুরগি, এর একটা ডিমের বাচ্চা আছে, দুইটা মনে বাচ্চা আছে, এবার ফুটছে, সেটাও দেখছেন বন্ধুরা আপনারা আগে ভিডিওতে, এখনও দেখাবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখন কবুতর সেটা দেখি কবুতররা কীভাবে খাচ্ছে সেটা দেখাচ্ছি বন্ধুরা। তো বুঝতেই পারছেন দুপুরবেলা এই ওদের খাবারের দৃশ্যগুলো দেখানো হচ্ছে। ওই ছাদের দৃশ্যগুলো দেখানো হয়েছে প্রথম, আর দ্বিতীয় মানে এটা ছাদের প্রথম অংশ, আগে দ্বিতীয় অংশ দিয়ে শুরু করেছে বন্ধুরা। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সুন্দর সুন্দর মতামত এবং কমেন্ট করবেন। আর বন্ধুরা আমার এই চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য, মনিটাইজেশন পর্যায়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। অনেক বাজে ভিডিও আপনাদের মনিটাইজ, আপনাদের অসংখ্য ভিউ এবং শেয়ার এবং কমেন্ট করার কারণে, হ্যাঁ লাইক করার কারণে ভিডিওগুলো মনিটাইজেশন খুব দ্রুত পেয়ে যাচ্ছে। আর আমি 2 বছর ধরে Howlader Agro channel নিয়ে পড়িয়ে আছি। আমি মূলত ছাদ বাগানে উদ্বুদ্ধ করার জন্য, এত সুন্দর একটা ছাদ বাগান তৈরি করে, হ্যাঁ তৈরি করার আগ্রহ তৈরি করার জন্য আসলে আমরা এই ভিডিওগুলো করে থাকি। এত সুন্দর ছাদ বাগানে, হ্যাঁ ছাদের এইভাবে ভাগ করে হাঁস মুরগি লালন পালন করে উন্মুক্ত অবস্থায় সেই ভিডিওগুলো করে থাকি। দেখেন বন্ধুরা কি নাই আমার এখানে, দেখেন কত সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, কত সুন্দর সাগরকলা থেকে শুরু করে গাছে আম ঝুলতেছে, যদিও আমে কোনো সিজনই না, দেখেন আম তুলতেছে আবার মুকুল আসতেছে। এত কিছু করার পরেও যদি আমি মনিটাইজেশনের জন্য আপনাদের কাছ থেকে আশা করতে না পারি তাহলে আর কি করার আছে, দুর্ভাগ্য। তবে বন্ধুরা একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর যারা আমার অনেক অসংখ্য ভিউয়ার আছে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন দেশে এবং বিদেশি বন্ধু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বন্ধুরা। তো চলুন বন্ধু আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে কবুতরগুলো অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওদের বেশি একটা দেখানো যাবে না কারণ ওরা খাবারে বিরক্ত বোধ করবে। দেখেন ওদেরকে খাবার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, ওরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে ডিম, মুরগি ডিম রেখে চলে আসছে এখানে। দেখেন এই যে কবুতরগুলো খাচ্ছে, চীনা হাঁসগুলো আছে। হ্যাঁ, এখানে সবাই খাওয়া দাওয়া ব্যস্ত। এখন দুপুরবেলা তো, তাই খাবার নিয়ে সবাই ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, কেউ মানে খাওয়া বাদ নাই, সবাই খাচ্ছে। আর দেখেন এই যে আমার নতুন পাহাড়ি গলা ছেলে মুরগিগুলো, তারাও খাচ্ছে, খাওয়া মিস নাই। এই যে আমার নতুন অতিথিগুলো, তারা সবাই এই পৃথিবীতে গতকালকে রাত্রে পৃথিবীতে আসছে, তাই ওরা এই বাচ্চাগুলো গতকাল মানে হ্যাঁ গতকালকে না, এর আগে রাত্রে পৃথিবীতে আসছে, যার কারণে এরা রেস্টে আছে, বিশ্রাম নিচ্ছে যে যেভাবে পারে। আর এটা একটু আগের বাচ্চা, দুইটা ছিল, একটা মারা গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কী অবস্থা। আর এই দেখেন সবাই খাওয়া নেওয়া ব্যস্ত। আর এই যে আমার চেনা হাঁসগুলো, এই দেখেন কত সুন্দর সুইট চেনা হাঁসের সাদা বাচ্চাগুলো, হ্যাঁ এনেছি, দুদিন হয়েছে, এরা চুপ করে বসে আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করে পেট বাসায় বসে রয়েছে। এই দেখেন কাদাকনাথ মোরগ থেকে শুরু করে সব ধরনের মুরগি আনছি। হ্যাঁ, আপনাদের দোয়া দোয়া করবেন যেন ওরা বেঁচে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই খাওয়া ব্যস্ত আছে, আর ওদেরকে বিরক্ত করে লাভ নেই। আমরা এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করবো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। তো বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, আজ আর না, চলে যাবো। চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।